আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের পছন্দের ভাইরাল ডলার পাতি বা মিরর পাতি কাজের এই ফ্লোরাল প্রিন্টের গাউনটা নিয়ে। সো এটা কিন্তু নতুন প্রিন্ট আসছে নতুন কালারের সাথে, ঠিক আছে? সো এইগুলো আজকে দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন। দ্রুত কন্ট্যাক্ট করতে বলার কারণটা হচ্ছে প্রিন্টগুলো, ঠিক আছে? আপনার যদি এই প্রিন্টটা ভালো লাগে, এটা কিন্তু পরবর্তী স্টকে যে আসবে এটা কিন্তু বলা মুশকিল, ঠিক আছে? সো ভালো লাগলে খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলতে হবে। আর আজকে হোয়াইটের মধ্যে তিনটা অপশন আছে, ঠিক আছে? এটা নতুন প্রিন্ট আসছে। আর একটা জিনিস, তিনটা কালার হবে।
এটার মধ্যেই তিনটা কালার হবে,
সো একটা জিনিস ফার্স্ট অফ অল একটু বলে দিই, কাপড়টা প্রিমিয়াম জর্জেট, যেটা আপনারা গরম বলে এটা চিন্তা করবেন না যে আপু জর্জেটটা কি গরমে কমফোর্টেবল হবে, হবে কারণ একে তো হোয়াইট কালার, তারপরে সফট জর্জেট, তারপরে ভিতরের ইনারটা কিন্তু খুবই ঠান্ডা এবং সফট একটা ইনার।
একদম সফট হবে। হ্যাঁ,
সো এই ইনারের জন্য এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে এই সিজনেও। কারণ কি, যেসব আপুরা হিজাবি আপুরা আছে বা বোরখা পরেন, তারা কিন্তু এই টাইপের ড্রেস অনেক খুঁজেন। আবার পার্টি হিসেবেও নিতে পারবেন। সামনে কোরবানিদের জন্য কিন্তু বেশি সময় নেই, তার জন্য নিতে পারবেন। আরো একটা যেটা স্পেশাল কথা সেটা হচ্ছে, এটাতে যে ডলার পাতি বা মিরর পাতির কাজটা আছে, এটা কিন্তু আমি যতবার ভিডিও করেছি আমার কাছে মনে হয় যে ক্যামেরায় পারফেক্ট আসে না, ঠিক আছে?
উঠে যাবে না।
সামনে থেকে এটার যে শাইনিংটা বা যে গ্লসি গ্লসি যে লুকটা, এইটা কিন্তু আসলে ক্যামেরায় পুরোটা আসে না। এটা আপনার সামনে থেকে আরো বেশি বুঝতে পারবেন বা ফিল করতে পারবেন, ঠিক আছে? গলায় বাটন ওয়ার্ক, গলাতে কুচি করা, হাতাটা স্মোক করা, বাটন করা।
এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে বাটন করা আছে।
সো এটা লম্বাটা হবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বডি সাইজ হবে রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি এইট, তাই না?
ছাপ্পান্ন, চারটা সাইজে পেয়ে যাবেন। জি
ফর্টি এইট। বাট কোমরে বেল দিয়ে যারা পড়তে চাচ্ছেন, কোমরে বেল দিয়ে পরে কিন্তু আপনার তিরিশ বডির উপরে এটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে হোয়াইটের মধ্যে এটা ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ কিন্তু, দেখুন।
এই যে কালারটা
এই যে এটা হচ্ছে আপনার পাতার কালার ছিল একটা, এটা পাতার কালার গ্রিন থাকবে, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আফটার ঈদ এই কালারগুলো কিন্তু সব নতুন চলে আসছে। দামটা পড়বে তেরোশো পঞ্চাশ, তাই না?
এগুলো সব নিউ কালেকশন। হ্যাঁ, আগে প্রাইসে থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। যদিও এটা প্রচুর হিট কিন্তু, বাট আগের প্রাইসে রাখা হচ্ছে। এই যে এটার আবার ফুলটা হচ্ছে পার্পল কালার।
হুম,
এই যে এটার ফুলটা হবে পার্পল কালার। দামটা পড়বে হচ্ছে
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
অনলি তেরোশো পঞ্চাশ।
প্রোডাক্ট হচ্ছে অল্প কিছু স্টকে আছে, কারণ হচ্ছে আমাদের শোরুমে আসার পর পরে ঈদের পরে সেল হয়ে গেছে অনেকগুলাই।
প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। সো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা, এটা অনেক বেশি সুন্দর।
আর প্রিন্টের প্রোডাক্ট যেগুলো হচ্ছে স্টক আউট হবে, এগুলো দ্বিতীয়বার আর আসার কোনো চান্স নেই।
চান্স নেই। আর সেম প্রিন্ট আসে না কিন্তু, আপনারা খেয়াল করছেন কিন্তু যে আগের প্রিন্ট কিন্তু নেই।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকবার আমরা কিন্তু নতুন নতুন প্রিন্ট আপনাদেরকে দেখাচ্ছি বা আপনাদের জন্য নিয়ে আসছি। এই কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে ভিউয়ার্স, মিন্ট কালার। ইভেন এই গাউনের মধ্যে কিন্তু আমি নিজেও একটা প্রিন্ট পছন্দ করেছিলাম, নিতে একটু লেট করাতে কিন্তু সেটা আমি নিজেও এসে পাইনি, ওরা ওটার আসেও নাই, ঠিক আছে? প্রিন্ট পাওয়া যায় না, এই জন্য কিন্তু বলবো যদি ভালো লেগে থাকে দ্রুত অর্ডার করবেন। আরেকটা জিনিস, ফ্রন্ট সাইড ব্যাক সাইড ঘের থেকে শুরু করে ডিজাইন একই রকম, ঠিক আছে?
সেম।
এই যে ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি আপু।
এটা একটু শেডের মধ্যে রেইনবো টাইপের শেড, ব্রাইট কালারের রেইনবো শেডিং করা।
এই আর গেটটা দেখেন, অনেক গেট থাকবে।
প্রাইসটা একই,
মার্কেটে লোকাল কিছু প্রোডাক্ট বের হইতে পারে, আপনার প্রাইস একটু কমে, গেট কমে, কাপড়ের কোয়ালিটি ভালো না, আপনারা হচ্ছে একটু দেখে নেবেন।
দেখে নেবেন।
আর আমাদের শপে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো আমাদের শপে পাবেন, অন্য কোথাও পাবেন না, ঠিক আছে?
ওকে, সো এটা হচ্ছে মিন্ট কালার,
অন্য কোথাও পাবেন না। আর আপনাদের যদি কোনো কনফিউজ থাকে শপে এসে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। এটা মিন্ট কালার, দামটা কি
জি জি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে রেনবোর মধ্যে।
রেইনবোর মধ্যে এটা আর একটা শেড, ঠিক আছে, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ
এই যে জি, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস, আর মিন্ট কালারের মধ্যে প্রিন্ট কিন্তু চেঞ্জ আছে,
জি, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
এটা মিষ্টি কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই কালারটা,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে মিন্টের মধ্যে আর একটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালার।
এই যে
এই মিষ্টি আর মিন্ট কালারের মধ্যে গাউনের ডিমান্ডটা মনে হয় একটু বেশি, সো যার কারণে দেখা যায় ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আসে,
হ্যাঁ, মানে এটা একটু হচ্ছে মিষ্টি মিন্ট বলতে এটা লাইট কালারের মধ্যে হয় আপনার, কিন্তু মিন্ট কালারের মধ্যে এগুলো শেড আছে।
বেশি হয়। আর এখন গরম বলে মনে হয় লাইট কালার গুলোর ডিমান্ড একটু বেশি, আর গরম বলেই কিন্তু আপনাদের জন্য লাইট কালার গুলো বেশি নিয়ে আসা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর আবারও বলছি, গরমে কিন্তু এটা খুবই কমফোর্টেবল হবে। এছাড়া সামনে কোরবানি ঈদ আসে, দেখা যায় রোজা ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য বেশি সময় থাকে না, সো তার জন্য আপনারা নিয়ে নিতে পারেন। আর পাইকারি যা নেবেন, এই যে দেখুন একটু স্টকটা দেখাই, একটু সাইড করে দিই। এই যে দেখুন এটা হচ্ছে পুরোটাই স্টক, যারা নিতে চাচ্ছেন পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ভিতরেও আছে।
ওই পাশে আছে, ওই পাশে এখানেও আছে আপু, ওইখানেও আছে, স্টক অনেক আছে।
সো যারা নিতে চান চলবেন ফ্যাশন বোরখা বিডি, দোকান নাম্বার হচ্ছে আপনার, এটা হচ্ছে দোকান নাম্বার দশ, লেভেল চার, গেমশনিকার চারতলাতে আর কি। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।